গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:15 বাজে এখন। আর এই মাত্র ভোট দিয়ে এলাম, এই যে দেখো ভোট দিয়ে এলাম। তো আমাদের বেশিক্ষণ লাগেনি ভোট দিতে, মানে আমাদের লাইনটা খুবই ফাঁকা ছিল, ঝটপট করে হয়ে গেছে। আর মেয়ে আর আমি দুজনেই গেছিলাম ভোট দিতে। আর দোকানে আসার সময় দোকান থেকে নিয়ে নিলাম এই যে পরোটা, পরোটা রয়েছে এর মধ্যে, এই যে তরকারি, আর এই হচ্ছে পরোটা, পরোটা তো মেয়ে আর আমি খাবো। বর এখন নেই, ও এখন বেরিয়েছে মানে ও দমদমে গেছে, একটু কাজ আছে। আর বুঝতে পারছো যে বাড়িতে রয়েছি মানে সারাদিন অনেক অনেক কাজ। আর তারপর কালকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তা বাসন কোসন এই সমস্ত মাজতে হবে। লেবু তেঁতুল নিয়ে এসেছি, তেঁতুল দিয়ে সমস্ত কাঁসার বাসনগুলো সব মাজবো। আর ঘর দোর গোছানো এগুলো তো কিছুই হয়নি, মানে দেরি করে ঘুম থেকে উঠেছিলাম প্রথমে আমার বর যখন বেরোয় তখন 4:30টার সময় বেরোয়, তো উঠেছিলাম 3:30টার সময়। তারপর উঠে তারপর চা টা এই সমস্ত কিছু সব করে দিলাম। তারপর চাটা খেয়ে ও চলে গেলো। আসলে ওর এখন ও দরকারি বেরিয়ে গেছে, তো যে কারণে আমাকে ভোরবেলায় উঠতেই হলো। তো তারপর আমি আবার গিয়ে আবার শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। তারপর তখন বাজে কটা, 8:30। তারপর উঠলাম, এই করে করতে করতে 9:30টার সময় আমি আর মেয়ে মিলে গিয়ে ভোটটা দিয়ে এলাম। তো অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না কিচ্ছু হয়নি। আসার সময় যে ডিম নিয়ে এলাম, এই 4টে ডিম নিয়ে এসেছি, ডিমের কারি হবে আর একটা ভাজা টাজা করবো। কচু আছে, কচু ভাজা করবো, ছোটো ছোটো এরকম গাটি গাটি কচু হয়, ওই গাটি কচু আছে, কচু ভাজা করবো। আর এই হচ্ছে কাজ। তারপর ঘর দোর পরিষ্কার আছে, ঝাড়া ঝুড়ি আছে। আগের সপ্তাহে তো দেখেইছো যে ঠাকুরের জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, আর অতটা কাজ নেই ওই দিকটায়, কিন্তু এইদিকে সমস্ত কাজগুলো আছে। তো আজকে তো দোকান বন্ধ, আজ বিকেলে দোকান বন্ধ থাকবে, আর কালকে তো পুজো, বুঝতেই পারছো কালকেও দোকান বন্ধ থাকবে, সেই দোকান গিয়ে সোমবার দিন খুলবে। তো চলো অনেক কাজ আছে, কাজগুলো সারি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে এখানে মা মেয়েতে এখানে খাবার নিয়ে নিয়েছি, এবার আমরা খাচ্ছি। আর এই দেখো জামা কাপড় আমার ছাড়া হয়নি, মেয়ের ছাড়া হয়ে গেছে, তো ও ছেড়ে নিয়েছে, কিন্তু এত খিদে পেয়ে গেছে যে খেতে বসে গেছি, আর পরোটার লোভ সামলাতে পারছি না, তাই পরোটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর তো বললাম যে অনেক কাজ, অনেক কাজ, জানি না কখন কি করবো। তখন আজকে ডিমের কারি করবো আর এ করবো, কি বলে কচু ভাজা। খাবি তো?
কচু ভাজা, কচুর লতি।
না কচু লতি নাম, ওই ছোটো ছোটো কচু আছে না, গাটি কচু, ওগুলো ভাজা করবো। আর এখানে দেখো বিছানাটা এখন একটু লন্ডভন্ড হয়ে আছে, এখন গোছাবো, খেয়ে নে।
আর এদিকে দেখো, এদিকে উচ্ছে ভাজা কেটে রেখেছি, উচ্ছে আর পেঁয়াজ কেটে রেখেছি। তোমাদের বললাম যে কচু ভাজা করব, তো দেখলাম যে কচুগুলো তাও একদিন রাখা যাবে, কিন্তু উচ্ছেগুলো রাখা যাবে না, উচ্ছেগুলো একটু নরম নরম হয়ে গেছে। তাই বললাম উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেশ ভাজা ভাজা করবো। আর এদিকে ডিম আলু সেদ্ধ করা রয়েছে, আর ডিমের কারির জন্য কেটে রেখেছি পেঁয়াজ, আর এই রসুনটাই মেশিনে কেটেছি, এটাতে কেটে নিয়েছি রসুন এটাতে। আর এটা আলাদা করে করে নিয়েছি, কেটে পেস্ট মতো এরকম করে নিয়েছি, হালকা হালকা পেস্ট। আর এদিকে বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ফটাফট করে ঝটপট করে রান্নাটা করব। আর আমি করে নিয়েছি চা, একটু চাটা খাবো। আর এই যে যে চা পাতাটা এসছে, এই যে চা পাতাটা, এই চা পাতাটা দিয়ে চা করেছি। এটা হচ্ছে দার্জিলিং টি, মানে আমার বোনঝি গেছিলো দার্জিলিংয়ে গেছিলো, তো নিয়ে এসেছে আমার জন্য। তো এটা তো লিকারটা ভীষণ ভালো হয়, কারণ ফ্লেভারটা মানে ফ্লেভার এটা চা, কিন্তু লিকারটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, মানে যখন দুধ থাকে না তখনই আমি খাই লিকার, তার আগে খাই না। তো তাই ভাবলাম যে এটা দিয়ে আজ একটু দুধ চা করে খাই, দেখি কেমন লাগছে। তো খাই দেখি, খারাপ লাগছে না, ভালোই লাগছে, লিকারটা একটু কম হয়েছে। তো চলো ফটাফট করে এবার রান্না করে নিই। দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি ফোড়ন, আর এবার দেবো উচ্ছের মধ্যে নুন আর হলুদ মিশিয়েছি। এখন অবশ্য তোমরা বলবে যে দিদিভাই রাঁধুনি ফোড়ন দিয়েছো, রাঁধুনি ফোড়ন কখনো উচ্ছে ভাজাতে দেয়? একদমই না, রাঁধুনি ফোড়ন কখনো উচ্ছে ভাজাতে দেয় না, দেয় হচ্ছে পাঁচ ফোড়ন উচ্ছে ভাজাতে, রাঁধুনি দেয় হচ্ছে শুক্তোর মধ্যে রাঁধুনি ফোড়ন দেয়। কিন্তু কী করবো বলো, একটু ফোড়ন টোড়ন নেই, পাঁচ ফোড়ন নেই, শেষ হয়ে গেছে। তো যখন থাকে না তখন এইটা ওইটা মিশিয়ে আমি তখনকার মতো কাজ চালি। এখন এই উচ্ছে ভাজাটা হবে, তারপর ওই দিকটাতে বসিয়ে দেবো। এইটা খালি আছে, এটার মধ্যে আমি ডিমটা বসিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিই, ঝটপট হয়ে যাবে। আর এইদিকে দেখো সমস্ত বাসন সব মাজা হয়ে গেছে, সব মেজে নিয়েছি বাসনগুলো। আর এদিকে ভাত করা হয়ে গেছে। আর এবার ডিমের ঝোলটা করে নেবো, এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দেবো ঝটপট করে। চলো আবার আসছি। উচ্ছে ভাজা হয়ে গেছে, এইবারে ডিমের কারিটা করবো। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি, আর ডিমগুলো এখানে ভেজে রেখেছি। আর এইবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ওই জন্য একটু লাল লাল হবে, বেশ লাল হলে বেশ তরকারিটা বেশ দেখতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি রসুন, তারপর দেবো হচ্ছে আদা।
রেডি হয়ে গেছে দুপুরের রান্না। এই হচ্ছে ডিমের কারি, ধনে পাতা আর গরম মশলা উপরে ছড়িয়ে দিয়েছি। আর এইদিকে রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এই রয়েছে ভাত। আর ওবেলার জন্য রয়েছে আলু পটলের তরকারি। বাপের বাড়ি গেছিলাম তো দিদি দিয়ে দিয়েছে, আলু পটলের তরকারি করেছিল তো আমার জন্য দিয়ে দিয়েছে। তা ওটা ওই বেলা খাবো, এই বেলা আর খাবো না, ও বেলা খাবো। এতক্ষণে আমার চান হলো, আর এখন বাজে হচ্ছে 3টে। আর এই দেখো, এই এক গামলা কেচেছি, এক গামলা না, এটা প্রায় দু গামলা হয়ে যাবে, এটা কেচেছি। আর তার আগে এই চাদরটা কেচেছি, এই টেবিল ক্লথ কেচেছি, এগুলো সব কেচে নিয়েছি। তো তার মধ্যেখানে অনেক কাজ করেছি, রান্না বান্না করতে করতে অনেকগুলো কাজই আমি করলাম। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে তখন আর শেয়ার করতে পারিনি, কারণ তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে রান্না করতে, মেয়ে খেতে দেরি হয়ে যাবে। তা মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি বললাম যে তুই খেয়ে নে, আমি পরে খাবো। আর এখন এই জামা এইগুলো দেখছো, এই বিছানার চাদর আছে দুটো, তারপর আরও বালিশের ওয়ার আছে, আমার হাজব্যান্ডের গেঞ্জি আছে, অনেক জামা কাপড় রয়েছে। তো সেইগুলো এখন এই মেশিনে দিয়ে দেবো, মেশিনে জাস্ট ড্রেন হবে। কাঁচাটা তো আমি হাতে কেচে নিলাম, তাহলে তো ঝটপট করে শুকিয়ে যাবে, উপরে ছাদে দিয়ে দেবো, ঝটঝট করে শুকিয়ে যাবে। আর এই মানে বাড়ি থাকলে যে কত কাজ করতে হয়, মানে আমি হাঁপিয়ে যাই রীতিমতো কাজ করতে করতে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। সেই সকালবেলা 3টে পরোটা খেয়েছি, আর তারপর চা খেয়েছি, তারপর আর কিছু খাইনি। আর তো চলো এই কাজগুলো করতে থাকি, এই কাজগুলো করে নিয়ে তারপর পুজো করবো। পুজো এখনও হয়নি, 3টে বেজে গেছে, পুজো এখনও হয়নি। পুজোটা করব, তারপর খাবো। আর তার মধ্যিখানে এই রান্না বান্না এইসব কাজের মধ্যিখানেও কিছু কাজ করেছি, কী কী করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আসছি পরে আবার। মেশিনের মধ্যে এই যে জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে সব দিয়ে দিয়েছি। আসলে আমি হাতে চিপলে আমার দুটো হাতেই তো টেনিস এলবো, যে কারণে আমি মানে জামা কাপড় চিপতে পারি না, এই জন্য মেশিনে দিলাম। আর এদিকে সুইচটা অন করে দিয়েছি, ওদিকেও সুইচটা অন করে দিয়েছি বোর্ডে। এবার প্রোগ্রামটা দিয়ে দিস, ঠিক করে দিস. ধুলো পড়ে গেছে, প্রচণ্ড ধুলো পড়ে, এত বাইরে থাকে তো ধুলো পড়ে পুরো। আচ্ছা এবার প্রোগ্রামে যাই, না পাওয়ারটা ফার্স্টে অন করি, তারপর প্রোগ্রামে যাব। প্রোগ্রামে গিয়ে এবার আমি কাচবো হচ্ছে, আমি কাঁচা হয়ে গেছে, তার মানে ড্রাই অনলি, তার মানে আমি দেবো P11-এর।
11-এ দিয়ে দিলাম, ব্যাস। এরপর এটা নিয়ে এবার টাইমটা দিয়ে দেবে যে কতক্ষণ লাগবে, স্টার্ট করে দিই। এবার এটা কতটা কি ভলিউম হয়েছে, কতটা কি ওজন হবে সেই অনুযায়ী এটা এবার স্টার্ট হবে। 8 মিনিটে এটা শুকাবে। এই যে স্টার্ট হচ্ছে সবে। স্টার্ট হবে এবার। পুরোপুরিভাবে স্টার্ট হয়ে গেছে। এই যে পুরো জোরে একদম মেশিনটা ঘুরছে, মানে 7 সেকেন্ড, এই 7 সেকেন্ড সরি কি বলছি উল্টো পাল্টা, 6 মিনিট লাগবে। 6 মিনিটের মধ্যে এটা কাজ শুকিয়ে যাবে, পুরো জলটা পুরো ড্রেন হয়ে যাবে। কিচ্ছু দেখা যাচ্ছে না, এত জোরে জোরে ঘোরে কিছু দেখা যায় না। এই মেশিনটা কিনে আমার প্রচণ্ড প্রচণ্ড সুবিধা হয়েছে। পুজোটা দিয়ে দিলাম, পুজো হয়ে গেছে। এবার গিয়ে দেখি আমার জামা কাপড়গুলো কাজগুলো কমপ্লিট হয়েছে কিনা। চলো। ও বাবা, হয়ে গেছে, এই তো এন লেখা হয়েছে, তাই কমপ্লিট হয়ে গেল। আমাদেরকে পুজোও হয়ে গেল, এদিকে আমার কাঁচাও হয়ে গেল। এবার সুইচগুলো সব অফ করে দিই। সব হয়ে গেছে, সব শুকিয়ে গেছে না, অর্ধেক প্রায় শুকিয়ে যায়। এবার আধ ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে, মেলে দেবো, পুরো শুকিয়ে যাবে। রান্না করছিলাম, তো রান্না করতে করতে এই কাজগুলো করে নিলাম। এই যে দেখো তো, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই। টেবিলটা পুরো পরিষ্কার করলাম, তারপর এই টেবিল ক্লথটা পাতলাম, আর এগুলো সব এখানে জলে বসিয়ে রেখেছি, কারণ নাহলে পিঁপড়ে হবে। আর এইখানে সোফাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে পুরো পরিষ্কার করে নিলাম, মানে এই ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্নাঘরে চলো, রান্নাঘরে এই ঠাকুরের জিনিসপত্র দেখো সমস্ত বার করে রেখেছি, এখনও মাজা হয়নি, তো আমি খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর এই সমস্তগুলো মাজবো। আর এই যে এখানে তেঁতুল আছে, এই তেঁতুলটা মাখিয়ে তারপর মাজবো, আরও বাসন মাজতে হবে।
সেই খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, মানে একটু ঘুম হয়নি, এই ফোনটা নিয়েই এতক্ষণ ধরে ঘাটাঘাটি ঘাটাঘাটি করছিলাম, আর একটু ঘুম আসেনি, কিছুতেই ঘুম আসেনি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা বাজে 10। এখন উঠবো, উঠে একটু চা করবো। ও ঠাকুর বাসনগুলো এখনো মাজা হয়নি, ঠাকুরের বাসনগুলো সব মাজতে হবে।
আর ঠাকুরের কালকে মেয়ে একটা জামা নিয়ে এসছে, লোকনাথ বাবার জামা নিয়ে এসছে। আর ভাবলাম যে একটু ঘুমাবো, কিন্তু কিছুতেই ঘুম এলো না, কিছুতেই ঘুম এলো না। চোখটা বন্ধ করে রইলাম, এখন মাথার মধ্যে কেমন দপদপ দপদপ করছে, কিছুতেই ঘুম এলো না, ঘুমাতেই পারলাম না কিছুতেই। আর আজকে যতটা পেরেছি, মানে যা যা সারাদিন হয়েছে মোটামুটি সকাল থেকে একটু একটু করে তোমাদের সঙ্গে সব রকম ভিডিওটাই শেয়ার করেছি। জানি না কতটা বড় হয়েছে ভিডিওটা, মনে হয় একটু বেশ বড়ই হয়ে গেছে। তো এই এখন একটু পরে উঠে পড়বো, সন্ধে দেব, তারপর চা করবো। বর এখনও আসেনি, ও সেই সকালে বেরিয়েছে, এখনও আসেনি। একটু পরেই মনে হয় যতদূর সম্ভব চলে আসবে। আর রাতে রান্না হয়ে গেছে, সকালেই করেছি, তোমরা দেখলে যে সকালে যে রান্না করেছি সেই রান্নাই রয়েছে। ভাত রয়েছে, তারপর উচ্ছে পেঁয়াজ ভাজাটা রয়েছে, ডিমের কারি করেছি। আর আমার দিদি পটলের তরকারি দিয়েছিলো, আলু পটলের তরকারি, তো সেটা রয়েছে, ওটাই দুপুরে আর খাইনি আমরা। আর ডালও রয়েছে, কালকে ডাল করেছিলাম মেয়ের জন্যে, তো সেই ডালটাও রয়েছে, তো রাত্রিবেলা হয়ে যাবে। তো রাতে আর রান্না কিছু আর কটা থাকবে না, মানে করতে আর হবে না রান্না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, কারণ এখন বাজেছে রাত্রি 12টা বাজে 10, রাত 12টা বাজে 10 বাজে। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন লাস্ট ম্যান, যা আমি এখন খাবো। বুঝতেই পারছো যে কেন আমার এত রাত্রি হয়েছে। আসলে রাত পরেই তো লোকনাথ বাবার পুজো, তো যতটা পেরেছি আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, ঠাকুরের বাসন টাসনগুলো সব মেজে টেজে রাখলাম, তারপর খাবার টাবারগুলো গরম করলাম। তারপর এই যে দেখো এখানে ফুল এনে রাখা হয়েছে, ফুলটা ফ্রিজে ঢোকায়নি, যে ফুল ওখানে রয়েছে। আর সমস্ত বুঝতেই পারছো যে পুজো মানে যে কত কাজকর্ম থাকে। ঘর দোরগুলো মোটামুটি পরিষ্কার করলাম, আবার কালকে সকালবেলা আর একবার ঝাড় দেবো, মুছে নেবো। তো এই কাজগুলো তো রয়েছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। ওরা সবাই শুয়ে পড়েছে, আমার বড় আজকে মানে এতটাই ক্লান্ত যে শুয়ে পড়লো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আমি এই লাস্টে এখন খাচ্ছি, বাসন টাসন মেজে নিয়েছি, ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়েছি। তো ব্যাস হয়ে গেল আজকের দিনটা শেষ। আর চলো তাহলে আজকের মতো রাখি, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আবার ভিডিওর সঙ্গে। Tata, good night.